হ্যালো বন্ধুরা, আমি প্রিয়া। আমার চ্যানেল Priyar Ranna Bannaয় তোমাদের সবাইকে স্বাগত জানাই। সামনেই তো আসছে নিউ ইয়ার, তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব নিউ ইয়ার স্পেশাল একদম দোকানের মতো পারফেক্ট চকলেট কেকের রেসিপি। রেসিপিটি একদম সহজ পদ্ধতিতে তোমাদেরকে করে দেখাবো। অবশ্যই এইভাবে একবার রেসিপিটি ট্রাই করার অনুরোধ রইল, আশা করি খুব ভালো লাগবে। চলো তাহলে আজকে আমার রেসিপিটি শুরু করা যাক। প্রথমেই একটা বাটির মধ্যে 10 টাকা দামের একটা কফির পাতা দিয়ে দিচ্ছি আর অল্প একটু জল দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। বেশ কিছুক্ষণ সময় ধরে কিন্তু ফেটাতে হবে যেন কোনো দলাভাব না থাকে। তারপর এর মধ্যে এক বাটি পরিমাণে লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। দুধটা গরমও ব্যবহার করিনি, আবার ঠান্ডাও ব্যবহার করিনি, রুম টেম্পারেচারে থাকা দুধ আমি ব্যবহার করেছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গুঁড়ো চিনি। এখানে 100 গ্রাম পরিমাণে চিনি গুঁড়ো করে অল্প অল্প করে দেব আর মেশাতে থাকবো। চিনিটা ভালোভাবে মিশিয়ে নিয়ে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণে বাটার। বাটারের পরিবর্তে তোমরা এখানে রিফাইন্ড অয়েল ব্যবহার করতে পারো। আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি একদম অল্প একটু ভ্যানিলা এসেন্স, তোমরা চাইলে নাও দিতে পারো। আবারও ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার দিয়ে দেব এক বাটি পরিমাণে ময়দা, 2 চামচ পরিমাণে মিল্ক পাউডার। মিল্ক পাউডারটা চাইলে নাও দিতে পারো, কিন্তু দিলে টেস্টটা ভালো হয়। দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণে কোকো পাউডার। চকলেট কেক বানানোর জন্য মেইন উপকরণ হলো কোকো পাউডার। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে বেকিং পাউডার আর দিচ্ছি অল্প একটু বেকিং সোডা। এবার খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে কিন্তু ফেটাতে হবে যেন কোনো দলাভাব না থাকে। ব্যাটারটা যত ভালো ফেটানো হবে কেকটা কিন্তু ততটাই ফ্লাফি হবে। বেশ কিছুক্ষণ সময় ধরে ফেটিয়ে নিয়েছি। দেখো ঠিক এরকম ঘনত্বে ব্যাটারটা রেখেছি। পারফেক্ট কেক তৈরির জন্য এইটাই হলো পারফেক্ট ঘনত্ব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু কিশমিশ, কিছু চেরি কেটে দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি কিছু কাজু বাদাম। তোমরা চাইলে নাও দিতে পারো, দিলে খেতে ভালো লাগে তাই আমি দিলাম। আবারও একবার খুব ভালোভাবে মিশিয়ে নেব, নিয়ে 10 থেকে 15 মিনিট এটাকে রেস্টে রেখে দেব। 15 মিনিট পর একটা ফয়েল প্যাক নিয়েছি। ফয়েল প্যাকের মধ্যে আমি ভালোভাবে বাটারটা মাখিয়ে নেব। তোমরা চাইলে রিফাইন্ড অয়েলও মাখিয়ে নিতে পারো। যে পাত্রে তোমরা কেক বসাবে সেটাতে যদি বাটার মাখিয়ে নেওয়া হয় বা তেল মাখিয়ে নেওয়া হয় তাহলে কেকটা কিন্তু তলায় লেগে যায় না, ভালোভাবে উঠে আসে। এবার কেকের ব্যাটারটা ফয়েল প্যাকের মধ্যে দিয়ে দিচ্ছি। হাফের থেকে একটু বেশি দেব, একদম পুরোপুরি কিন্তু ভর্তি করে দেওয়া যাবে না, তাহলে কেকটা কিন্তু হওয়ার পরে বাইরে বেরিয়ে আসবে। একটু এভাবে ঝাঁকিয়ে নিচ্ছি, তাহলে ভেতরের যে বাতাসটা রয়েছে সেটা বেরিয়ে আসবে। ওপর থেকে হোয়াইট চকো চিপস আর ব্ল্যাক চকো চিপস দিয়ে দিচ্ছি।
আগে থেকে আমি কড়াইতে লবণ দিয়ে কড়াইটা কিন্তু প্রিহিট করে নিয়েছি। এখন ফয়েল প্যাকটা দিয়ে ঢাকা দিয়ে প্রথমে 5 মিনিট হাই ফ্লেমে রাখবো। তারপরে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে 40 থেকে 45 মিনিট সময় ধরে বেক করে নেব। 25 মিনিট পর একবার ঢাকনাটা খুলে ওপর থেকে কিছু চেরি আর চকো চিপস দিয়ে দেব। দেখো 25 মিনিট পরেই কিন্তু কেকটা বেশ ভালো মতো ফুলে উঠেছে। এখানে আমি চেরি, হোয়াইট চকো চিপস আর চকলেট চকো চিপস ব্যবহার করেছি। হাতের সাহায্যে একটু চেপে চেপে দেব, তাহলে কিন্তু কেকের মধ্যে ভালোভাবে বসে যাবে। আবারও ঢাকা দিয়ে বেক করে নেব। 40 থেকে 45 মিনিট সময় ধরে বেক করে নেওয়ার পর দেখো কেক কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর দেখো কতটা ফুলে উঠেছে আর দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। এবার একটা টুথপিকের সাহায্যে আমি চেক করে নেব কেকটা পারফেক্ট হয়েছে কিনা। দেখো টুথপিকটা কিন্তু একদম ক্লিয়ার বেরিয়েছে, কোনো কিছু গায়ে লেগে নেই, একদম ক্লিয়ার এসছে। তার মানে কেকটা পারফেক্টভাবে হয়ে গেছে। আবারও ঢাকা দিয়ে 30 মিনিট রেখে দেবো গ্যাসের ফ্লেমটা বন্ধ করে। ঠান্ডা হয়ে যাওয়ার পর দেখো কেক কিন্তু আমার একদম রেডি হয়ে এসছে। আর দেখতে দেখো কতটা সুন্দর হয়েছে। বাটার দেওয়ার ফলে দেখো ফয়েল প্যাক থেকে আপনিই কিন্তু কেকটা উঠে আসছে, একটুও ধারে লেগে নেই। এবার তোমাদেরকে দেখাই কেকটা কতটা স্পঞ্জি হয়েছে। তো এই প্রসেসে যদি তোমরা কেকটা বানাও, কেকটা কিন্তু একদম পারফেক্ট হবে আর ভীষণ স্পঞ্জি হবে, কোনোভাবেই কিন্তু শক্ত হয়ে যাবে না। দেখো কেকটা কতটা স্পঞ্জি হয়েছে। এবার তোমাদের কেকটা কেটে দেখাবো কেকের ভেতরটা কেমন হয়েছে। নিউ ইয়ারে এই চকলেট কেকটা অবশ্যই কিন্তু একবার ট্রাই করার অনুরোধ রইল। আশা করি বাড়ির সকলের ভীষণ পছন্দ হবে। তো আজকে তোমাদের এই রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করো আর তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। এরকমই নিত্য নতুন রেসিপির আপডেট পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবার আগে আমার ভিডিও নোটিফিকেশান পেতে পাশে থাকা বেল আইকনটা কিন্তু অবশ্যই প্রেস করে দিও। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার পরের ভিডিওতে।